আজকে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমি স্থায়ী সমিতির যিনি কর্মাধ্যক্ষ ছিলেন জনাব এ কেম তার উপরে ওই স্থায়ী সমিতির বেশিরভাগ সদস্য সদস্যরা তার কাজের প্রতি অসন্তুষ্ট তার প্রতি আস্থা হারায় অনাস্থায় জ্ঞাপনে অনাস্থার পাশ প্রস্তাব পাশ হয় এই পদ থেকে তিনি অপসারিত হন এবং এটা একটা ক্যাজুয়াল ভ্যাকান্সি হয় ডিভিশনাল কমিশনার জগদীশ প্রসাদ মিনা এস তার অর্ডারে আজকে নতুনভাবে কর্মাধ্যক্ষ গঠিত হয় দলের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের বসিরহাটের এক্স এম বর্তমান জেলা পরিষদের বসিরহাটের দুই নম্বর ব্লকের মেম্বার এটিএম আবদুল্লাসে আমরা আবার সর্বসম্মতভাবে এই জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ পদে সর্বসম্মতিক্রমে আমরা আসীন করেছি এটা কাজটা নিশ্চয়ই ভালো হবে আমাদের সকলের সুপারভিশন থাকবে ওর একটা পুরনো অভিজ্ঞতা আছে দীর্ঘদিন ও বিধায়ক ছিল এবং আমাদের এই জেলা পরিষদের সবাইকে নিয়ে চলবার একটা মানসিকতা আছে যেমন একদিকে নির্বাচিত প্রতিনিধিরা আছে তেমনি অন্যদিকে জেলা প্রশাসনের যারা আধিকারিক আমরা আছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা পরিবার একই ছাতার তলায় থেকে কিভাবে মানুষের পাশে আরও বেশি থাকা যায় সেই চেষ্টা আমরা জানি রাখবো এটা আপনাদের ভুল ইনফরমেশান মৎস্য যিনি কর্মাধ্যক্ষ আছেন তিনি এখনও পর্যন্ত অপসারিত হননি তিনি দীর্ঘদিন অনুপস্থিত এটা আইনি প্রভিশন কি আছে কি নেই এটা আমাদের কার্যনির্বাহী আধিকারিক হিসেবে মাননীয় জেলাশাসক বিষয়টা দেখছেন যে একজন কতদিন কটা মিটিংয়ে অনুপস্থিত থাকলে তার সদস্যপদ খারিজ হতে পারে সেটা সম্পূর্ণভাবে এটা জেলা পরিষদ নয় এটা সরকারি আধিকারিক ডিভিশনাল কমিশনার প্রেসক্রাইব অথরিটি এটা তাদের আইনের মধ্যে পড়ে এটা তারা দেখছেন আমরা তাদের কাছে জানতে পেরেছি চেয়েছি আমার মনে হয় উইথ ইন ভেরি শর্ট প্রশাসন ডিভিশনাল কমিশনার এনসিকে আমাদের কাছে অ্যান্সার আস আসবে যদিও আমি দেখছি এখনও কোনো ঘাটতি হচ্ছে না তবুও যার দপ্তর তো আলাদা একজন মানুষের একটা নতুন কেউ নির্বাচিত হয়ে সেই জায়গা তার মতো করে চালাবেন আমাদের পরামর্শ নিয়ে এতে কাজ আরও সুগম হয় বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি এরকমটা নয় আমি আপনাকে বললাম বিরোধীরা মুখ বন্ধ করে থাকবেন এটা তো হতে পারে না এটাই গণতন্ত্রের সৌন্দর্য যে বিরোধীরা যুক্তিগ্রাহ্য কথা বলুক আর না বলুক অন্তত কথা বলুক সেই কথাটাই বলছেন কথাটা যুক্তিগ্রাহ্য নয় আমি বলেই গেলাম একটা নির্বাচিত সদস্য যিনি মৎস্যের কর্মাধ্যক্ষ তিনি মানুষের ভোটে নির্বাচিত তাকে তার সদস্যপদ খারিজ হওয়া তাকে জে তার জেতাটা যেমন কঠিন তার সদস্যপদ খারিজ হওয়াটাও একটা নিয়মের মধ্যে দিয়ে হতে হয় আমি সভাধিপতি চাইলেই হওয়া যায় না এরও কিছু নির্দিষ্ট গভর্নমেন্টের গাইডলাইন আছে পঞ্চায়েতের রুলস আছে অ্যাক্ট আছে সেই মেনেই ডিভিশনাল কমিশনার উইথ ভেরি শর্ট আমাদেরকে জানাবে আমি অন ক্যামেরা আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি আমার কৃতজ্ঞতা জানাই আমি কৃতজ্ঞতা জানাই আমার উত্তর চব্বিশ পরগনা জেলার সকল নেতৃত্ব শ্রদ্ধ নেতৃত্ব যাদেরকে আমি মান্যতা দিয়ে চলি তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই আমি জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি সহকারী সভাধিপতি আমার দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল এবং আমার স্থায়ী সমিতির সদস্য এবং জেলা পরিষদের সদস্য যারা আছেন তাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই দেখুন আপনার প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলবো যে দায়িত্ব বিলায় ভালো লাগে এর আগে আমি বিভিন্ন দায়িত্বে কাজ করেছি প্রশাসনিক দপ্তর চালানোর অভিজ্ঞতা আমার পূর্ব থেকেই আছে এটা নতুন নয় আমি রোগী কল্যাণ সমিতিরও বসিয়ার স্বাস্থ্য জেলার জেলা হসপিটালের চেয়ারম্যান ছিলাম যদিও মুখ্যমন্ত্রী ঘোষণার পর মুহূর্ত থেকে আমরা সেখান থেকে সকলেই রাজ্যের সকলে স্তরেই আর কে এসের চেয়ারম্যান যারা আছে তারা অবসারিত হয়েছে আমি ঐষদীয় সচিব ছিলাম একসময় এবং পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রীর কাছে সুব্রত মুখোপাধ্যায় তখন ছিলেন স্বর্গীয় তার কাছে আমি কাজ শেখার কাজ শিখেছি কীভাবে কাজ করতে হয় সুতরাং দপ্তর চালানোর আমার কোনো অভিজ্ঞতার খামতেই জায়গা হবে না আমি এখানকার আমার দলীয় নেতৃত্ব এবং আমার সভাধিপতির সহকারী সভাধিপতির পরামর্শক্রমে আমার স্থায়ী সমিতির সদস্যদের পরামর্শক্রমে আমার এখানে ভানুমতি দি এবং রসনারা দিদি আছেন চাই স্বামীরা দিদি আমি তাদের ধন্যবাদ জানাই তাদের সঙ্গে পরামর্শক্রমে এবং আমার বুসিয়াট জেলার নেতৃত্ব মানুষ যারা আছেন তাদের সঙ্গে পরামর্শক্রমেই আমি কাজগুলো করব এবং সরকারি আইন মেনে নিয়ম মেনে দলীয় শৃঙ্খলা মেনে চলার অভ্যেস আমার আছে আমি দলের একজন শৃঙ্খলা প্রধান কর্মী আমি সেইভাবেই চলবো